এখানে মেয়ে এসে আমাদের একজন চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছিল লোকজন যে একজন মেয়ে সহ এখানে অবস্থান করছে আমি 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 এখানে কোনো মেয়ে নিয়ে ঢুকিনি মানে দুজন অলিম্পিক কার্যে তারা যে স্থানীয় লোকজন আটক করছে সেই ভিত্তিতেই তারা আমাদেরকে হ্যান্ড ওভার করেছে এই অপরাধে আমরা তাকে মানে আইনগত অবস্থা গ্রহণ কোনো জায়গা প্রতিষ্ঠান সরকারি বেসরকারি নাই অনৈতিক কাজের তো কোথাও কোনো জায়গা নাই আমার পরিচিত তার বাবার অসুস্থতা বলে আমাকে কল যার কারণে আমি আসি কথা বলার জন্য একেবারে সাঁচার সাথে সাথে আট দশজন দরজা ভেঙে ঢুকে আমাকে মারধর শুরু করে আপনারা দেখতে পাচ্ছেন আমার যে অবস্থা সুমন তার আট দশজন সহযোগী আমাকে মারধর পরিচিত পুরো পরিচিত তো কলেজ দেখেন অসুবিধা নেই আপনারা কলেজ চেক করতে পারেন কি যেভাবে আমাকে ফাঁসানো হচ্ছে সামাজিক ভাবে হে অপতিপন্ন করার জন্য সেই কারণেই আমি ওই কথা বলেছি আপনারা কল লিস্ট আপনারা কল লিস্ট আপনারা কলেজ চেক করেন কলেজ চেক করলেই তো দেখতে পারবেন কল লিস্ট চেক করেন পুলিশের কাছ থেকে আপনারা কলেজ চেক করেন তাহলে আপনারা দেখতে পারবেন পরিস্থিতি যে এটা একটা আমাকে ট্র্যাপ করা হয়েছে আমি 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 এখানে কোনো মে নেই ঢুকিনি মে এখানে এসে এসেছে সে এখানেই আশেপাশে মধ্যে তার এই ফ্ল্যাটে হিরন আর ও মিনারেল ওয়াটার মাত্র পঞ্চাশ পয়সায় প্রতি লিটার এসে আমাদের একজন চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছিল লোকজন যে ইনি একজন মেয়ে সহ এখানে অবস্থান করছে আমার যে চিকিৎসক আমার চিকিৎসক ইনি হসপিটালে কর্মরত ডিরেক্টর মহোদয়ের আন্ডারে তাকে আমরা যখন জিজ্ঞেস করি সে আমাকে বললো যে আমার পরিচিত সেই হিসাবে তার বাবার অসুস্থতার জন্য কথা বলতে আসছিল আমি ব্যবস্থা এখন আমি আমার যেহেতু যেটা বলে আমি আপাতত পুলিশের কাছে এটা পরিস্থিতি জানাবো এবং যেহেতু ছেলেটা আহত হয়েছে যে কোনোভাবেই হোক তার চিকিৎসার জন্য আমি ব্যবস্থা নিতে পুলিশকে অনুরোধ কোনো জায়গায় প্রতিষ্ঠান সরকারি বেসরকারি নাই অনৈতিক কাজের তো কোথাও কোনো জায়গা নেই তার আগে যে ছিলেন যিনি তার কাছ থেকে চাবিনা ইয়া করার পর থেকে তিনি এখানে অবস্থান করেন মাঝে মধ্যে আমার সাথে তার পূর্ব পরিচিত হওয়ার কারণে তার বাবার অসুস্থতা নিয়ে কথা বলার জন্য আমাকে কল দেয় আমি আসি আমি আসার সাথে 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 সাথেই জাস্ট এক দুই মিনিটের মধ্যেই আট দশজন সহ তারা এখানে আমাকে ট্র্যাপ করেন আমার এখানে এটা আমার এখানে তো আমি তো এখানে থাকি না আমি তো সামনে ছিলাম আমাকে দরজা থেকেই তারা মাধ্যমে শুরু করছে আমি তাকে চিনি না কাজে শিক্ষার্থী কোথাকার সেটাও আমার জানা নাই সে বলে নাই অন্তত যে এখানকার শিক্ষার্থী আমার শিক্ষার্থী হলে হয়তো চিনতে পারতাম আমার শিক্ষার্থী না কাজেই এখন আইন এবং পুলিশ আর আমাদের বিভাগে তদন্তের ব্যবস্থা সেটা পরবর্তীতে হবে কিন্তু এটা তো উপস্থিত করা যাবে না এখন আমার